এই দুইটা গাড়ির চুল পরিমাণ মাইট দেখাইতে পারে ওটার এটা, তাহলে গাড়ি দোনোটাই ফ্রি দিয়ে দেবো। পার্সোনাল শখের গাড়ি ছিল, এখন গাড়িটা আমার কাছে বিক্রি করছে, ওনার অফিসের সাথে জমিন বিক্রি করবে এক ভদ্রলোক, ওই জমিটা কেনার জন্য উনি শখের গাড়ি আমার তো বেচছে।
আচ্ছা আচ্ছা,
আমি হয়তো তাহলে দরজাটা এইভাবে লাগবে না ভাইয়া, এত স্মুথ হয়ে লাগবে না, এরপর আপনি এই যে পিছনের আপনার ব্যাকডাটা দেখেন, এই যে ঝুড়িটা এখনো দেখছেন, দেখছেন ঝুড়িটা এখন বাইয়ে নিব ভাই, অনেক টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, অল্প কয়টা টাকা নাম ট্রান্সফার বাজিয়ে রাখে, এটা বাইরেরও সমস্যা বেশি।
লাগবে না। মাশাআল্লাহ
এবার এই সাইডে ঝুড়িটা দেখেন, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে এটা দেখেন, এইভাবে কোনো বাই দেখায় না, কিন্তু আমি দেখাই দিই। দেখছেন এই যে এই যে ঝুড়ি, সাইডের ঝুড়িটা দেখেন, এই যে সাইডের ঝুড়িগুলো দেখেন, এই যে সাইডের ঝুড়ি দেখছেন,
আলহামদুলিল্লাহ, আমরা আজকে পার্সোনাল ইউজে দুইটা গাড়ি দেখাইতে পারবো। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সিলভার কালার, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল একটা এলিয়ন, এবং এটা পিছনে একটা পাল কালার এক্স করোলা। দুইটা গাড়ি পার্সোনাল ইউজের এবং দুইটা গাড়ি অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার পসিবল।
একশো পার্সেন্ট পসিবল।
আর গাড়ি দুটো হচ্ছে আমাদের।
নাম ট্রান্সফার করে নিলে আমি আরও খুশি, লগ লগ যদি নাম ট্রান্সফার করে নেয় আমার জন্য অনেক ভালো। আমি গাড়ি বিক্রি করে টেনশনে থাকতে চাই না, যদি একদিনে আমি সব করে দিতে পারি তাহলে আমার ওদিকে ঘুমটা ভালো হয়।
আচ্ছা ভাই, আসলে অনেকে
কারণ এই জন্য বলছি, কারণ একটা ভদ্রলোক গাড়ি নিবে, যদি মালিক যে কোনো সময় মরে যেতে পারে, আমিও যে কোনো সময় মরে যেতে পারি, আমাদের মরণের কোনো গ্যারান্টি নেই। হয়তোবা গাড়িটা নিল যেদিনকে ওদিনকে বললাম আমার এই গাড়ির মালিক যদি মরে যায় তাহলে তো আমি একটা বিপদে হয়ে গেলাম।
এই জন্য মূলত আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করে দেন।
হ্যাঁ, এই জন্য আমি চাই যে সাথে সাথে যদি নাম ট্রান্সফার হয় তাহলে আমার জন্য অনেক ভালো। আর যে ভাইয়ে নিব, ভাই অনেক টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, অল্প কয়টা টাকা নাম ট্রান্সফার বাজিয়ে রাখে, এটা ভাইয়েরও সমস্যা বেশি।
আচ্ছা
ভাইয়ের জন্য ভালো, যে নিবে আমার জন্য ভালো, আর যে মালিক দিছে সেই মালিকের জন্য ভালো, তিনজনের জন্য ভালো।
ভাই, আস আমরা দুইটা গাড়ি দেখাবো। সরাসরি এসে দেখার জন্য কোথায় আসতে হবে ভাই?
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে আমার ওখানে অফিস, ওখানে আমার এই কন্ট্যাক্ট নাম্বার এসে শিয়া মসজিদের মোড়ে এসে ফোন দিলেই আমার ম্যানেজারে রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
অনেক ভাই আসলে টাকার দিকে চায় না, পার্সোনাল ইউজের গাড়ি চায়।
হ্যাঁ চাই, জি হ্যাঁ একশো পার্সেন্ট। অনেক ভাই আমার গাড়ি তো মনে করেন না, না দেখে বানা করে এলায়, কত গাড়ি বেচলাম এই যে লাইফে বানা করে লাইছে, পরের দিন দুই দিন পরে টাকা দিয়ে গাড়ি নিয়ে গেছে। আইসা যে কথায় কাজে এক রেট কয় মাসুদ ভাই নাম ট্রান্সফার করবো এক সপ্তাহ পরে, এখন গাড়ি নিয়ে যায় টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এমনই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা মডেলটা একটু বলবেন।
এটা হলো মনে করেন না যে আপনার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে, কাগজপত্র কিন্তু সাতাশ সাল, সাতাশ সাল ফিটনেস, ছাব্বিশের লাস্ট পর্যন্ত হলো ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ, আচ্ছা, সাতাশ সাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কন্ডিশন, ওভারঅল কন্ডিশন কেমন?
একবার ওভারঅল কন্ডিশন কিছুক্ষণ আগে বলছিলাম, যদি কেউ এই দুইটা গাড়ির চুল পরিমাণ মাইট দেখাইতে পারে ওটার এটা, তাহলে গাড়ি দোনোটাই ফ্রি দিয়ে দেবো।
মানে এত কনফিডেন্স আপনার।
এত স্মুথ এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি নিজে বলছে মাস বানাইলে আমি এই গাড়ি বেচতাম না, আমার জীবনের প্রথম গাড়ি এটা, আমি গাড়িটা কিনে খুব লাভবান হয়েছি। এই জন্য হ্যাঁ, এখন আপনি কম আমার এই মালিকের থেকে আমি গাড়িটা আনছি, কইছে মাসুদ ভাই গাড়ি যার কাছেই দিবেন নাম ট্রান্সফার ছাড়া আমার গাড়ি দিবেন না।
নাম তো অ্যাভেলেবল করতেই পারবো।
আমি ওনার সাথে চুক্তিবদ্ধ ইসলামে, নাম ট্রান্সফার ছাড়া আমিও গাড়ি দিব না।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা দেখি একটু।
দেখেন এবারে ভিতরের লুকটা দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, গাড়ি দেখেন।
এটা ডেকোরেশন অনেক কিছু করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শুধু খালি পরিবর্তন হয়েছে খালি আপনার কভার সিটগুলো।
শুধু কভার সেটগুলো।
হ্যাঁ, আর নো কভার সিটগুলো নতুন আমি আইনা লাগাইছি খালি, আর সব একশো একশো গাড়ি, সামনের পিছনের সাইডের যা গ্লাস আছে সব অরিজিনাল গ্লাস, সব প্রত্যেকটা পিছনের সামনের সাইডের গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, এটা টিভি ব্যাক ক্যামেরা সবকিছু তো ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব একশো একশো।
সিএনজি করা আছে না মাসুদ ভাই?
সিএনজি করা নাবানার থেকে sixty litre, sixty litre C N G করা নাবানার থেকে।
sixty litre C N G করা আছে। আচ্ছা, একটু যদি আমরা এই এই গ্লাসগুলো অরিজিনাল আছে, লক করা মনে হয় বেবি না ভাইয়া?
খালি গাড়িটা নিবে আর চালাবে। হ্যাঁ, গ্লাস সবই গ্লাস অরিজিনাল। হ্যাঁ, না লক না, অটোমেটিক লক হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন বাইকে দেখেন, এই দেখেন জুড়িগুলো এখনো আছে, দেখছেন এখনো অরিজিনাল ফেট। যদি এটা রাফ ইউজ হইতো বা আপনার যদি মনে করেন রেন্ডিকারের ওভারে চলতো, তাহলে গাড়িটা এত ক্লিন থাকলো না ভাইয়া, এত পরিষ্কার থাকলো না ভাইয়া।
হ্যাঁ মাসুদ ভাই, হ্যাঁ আচ্ছা,
এই দেখেন উনি বলছে যে মাসুদ ভাই আমার গাড়িটা আমার থেকে বেশি যত্ন করে রাখতাম মিলা। দেখেন জুড়িগুলো দেখছেন কত একশো একশো জুড়িগুলো। এই যে কোন, এই জন্য বলছি চুল পরিমাণ কেউ মাইর দেখাইতে পারলে গাড়ি ফ্রি। এই দেখেন আপনি দেখেন, দেখছেন দরজাটা যদি এটা পরিবর্তন হইতো বা কোনো মার খাইতো তাহলে গাড়িটা অরিজিনাল যদি দরজা না হইতো তাহলে এইভাবে লাগলো না, একবার চুমুকের মতন গাড়িটা লেগে যায় দরজাটা।
হ্যাঁ মানে কামড় দিতে পারেন।
আবার এটা দেখেন আপনি, এই দরজাটা দেখেন, দেখেন এই যে জুড়িটা দেখছেন, একবার জাপান কন্ডিশনে আছে গাড়িটা।
এটা ঝুড়িগুলো কেমন? এটা জাপান কন্ডিশনে আছে।
আপনি যে এখনো জাপানের স্টিকার দোড়া দেখেন, এই যে স্টিকার, এই যে স্টিকার, আপনি খুঁটিটা দেখেন না, এই যে খুঁটিটা দেখেন, চুল এইভাবে কোনো কোনো ভাই দেখা না। আমি কি জন্য দেখাই, একটা মানুষ হালাল টাকা দিয়া কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে। যদি আমি তো প্রথম গাড়ি কিনছি আজকে আট নয় বছর হয়েছে, আমি হান্ড্রেড টেন কিনছিলাম।
আপনি প্রথম গাড়িটা কিনছিলেন কয় বছর পরে? আচ্ছা, কয় বছর টাকা জমাইছিলেন?
আমি তিন প্রায় চার বছর সাড়ে চার বছর টাকা জোগাইছি, আস্তে আস্তে টাকা জোগে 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 আমি গাড়ি কিনছি। সর্বপ্রথম আমি হান্ড্রেড টেন কিনছি গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, ও এক ভদ্রলোক পুলিশ ভাইয়ের থেকে আমি কিনছিলাম। উনি কিন্তু তেরো নম্বর যে ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট আছে না, তার পাশেই তার বাসা ছিল, উনি পুলিশ ছিলেন, এসআই ছিলেন, ওনার কাছ থেকে আমি গাড়িটা কিনছিলাম।
আচ্ছা, ওকে, তাহলে ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট।
ইঞ্জিল গিয়ার বস একশো একশো।
এটা বনাটা খুলে দেখাইছেন বড় ভাই?
যদি হ্যাঁ যদি ইঞ্জিল গিয়ারে বা এসিতে কোনো প্রবলেম পায়, আবারও বলি মুসলমান আমি গাড়ি ফিরি।
আচ্ছা
হ্যাঁ গাড়ি ফিরি, কারণ আমি গাড়ি কিনতে গেলে সব কিছু দেখি, সব কিছু দেখে শুনে তারপরে আমি গাড়ি কিনি।
দেখি একটু ইঞ্জিন রুমটা দেখি আমরা। হ্যাঁ,
এই সাইড, এই সাইড আমি দেখাচ্ছি, এটা এটা তো এলিয়ন তো, এটা এরা উপর থেকে উড়িয়ে দিতে হবে।
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন আপনি। যদি মনে করেন এইভাবে কোনো মায়ের খাইতো গাড়িটা, এই যে ঝুড়িটা, জগে যে ঝুড়ি দেখছেন, কোনো বাংলাদেশে কোনো বড় ফোলা নাই বা কোনো মেস্তুরি নাই এই ঝুড়ি মায়ের খাওয়ার পরে ঠিক করার জন্য, কোনো মেস্তুরি হয় না, জন্ম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন এই ঝুড়িগুলো একশো একশো। এবার এই সাইডে ঝুড়িটা দেখেন, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে এটা দেখেন, এইভাবে কোনো ভাই দেখে না, কিন্তু আমি দেখাই দিই। দেখছেন এই যে এই যে ঝুড়ি, সাইডের ঝুড়িটা দেখেন, এই যে সাইডের ঝুড়িগুলো দেখেন, এই যে সাইডের ঝুড়ি দেখছেন, এখনো গাড়িটা একশো এবং টন টনা। এই দেখেন টিন বডি, টানা বডি, টন টনা, টিন বডি, টানা বডি, টন টনা গাড়ি দেখছেন এখনো জাপানের স্টিকার। এই যে যেভাবে আইছে জাপান থেকে এখনো স্টিকার লাগানো আছে, হ্যাঁ এক স্টিকার এখনো আছে।
ওই স্টিকারগুলো এখনো আছে।
এবং আপনি মনে করেন না, এটা যদি মনে করেন যে মার খাইতো এই বনারটা, তাহলে দেখেন এই যে ফালাইছি না, দেখছেন এই আগে এই ঝুড়িটা দেখেন একবারে একশো একশো আছে, দেখছেন? এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এইভাবে কিন্তু মিললো না যদি অরিজিনাল না হইতো, এই যে এইভাবে মিললো না অরিজিনাল না হইলে। কিন্তু ছয়ের মডেলে এগারোতে এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, এটা পাঁচের মডেল, ছয়ের মডেল, নয় এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই জন্য এই জন্য তো সেটা একত্রিশ সিরিয়াল পাইছে, দেখছেন সিরিয়ালও ভালো পাইছে এবং রেজিস্ট্রেশন হয়েছে এগারোতে, দুটো সাইডে কিন্তু ভালো পাইছে।
এটা দাম কত চাইতেছেন মাসুদ ভাই? সিরিয়াল একত্রিশ।
গাড়ি বেচতে গেলে বা কিনতে গেলে আগে সিরিয়াল দেখে, কততে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও দেখে।
এটা দামটা ছোট করে বলে দেন।
এটা একবার ছোট্ট করে যদি কোনো ভাই যদি আমার ভিডিওর কথা সরজমিনে আইসে যদি দেখে যে না সরজমিনে দেখা এবং ভিডিওর কথা এক, তাহলে গাড়িটা আমাকে পনেরো লাখ তিরিশ হাজার টাকা দিতে হবে, তিরিশ হাজার টাকা দিতে হবে, তিরিশ হাজার টাকা দিতে হবে।
হুম, তিরিশ, পনেরো লক্ষ তিরিশ।
যদি মনে করেন আমার আইসা যদি দেখে যে কথায় কাজে অ্যাকুরেট, না মাসুদ ভাই ভিডিওতে যা বলছে সরজমিনে তাই পাইছি, তাহলে পনেরো লাখ তিরিশ হাজার টাকা আমাকে দিবে।
এরপর থাকছে একটা চমৎকার চমৎকার চমৎকার, তিনবার বললাম এই জন্য, যা পাল কালারের এক্স করোলা আমরা খুব কম পাই, এবং দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা কন্ডিশন এত ফ্রেশ আপনি অ্যাভেলেবেল মনে হয় না পাবেন।
হুম,
আর এটা তো অল গ্লাস লাইট এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে, এবং এটা পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি,
অরিজিনাল পার্সোনাল ইউজের গাড়ি, একবারে পার্সোনাল ইউজের চাকাগুলো দেখা যাচ্ছে, দুটোটা গাড়ি কিন্তু চাকাগুলো কিন্তু এখন একশো একশো, দেখছেন এখনো একশো একশো।
চাকার কন্ডিশনগুলো ভালো।
এই যে এটাও দেখো ভাইয়া, এই যে দেখো, কেউ পার্সোনাল নিলে এক বছর কোনো চাকায় হাত দেওয়া লাগবে না। আর চাকা কিন্তু এটা কিন্তু সুতার না, এটা কিন্তু টায়ারের, এটা কিন্তু ওই যে ওই যে গুণা আছে না, ওই ওই চাকা অরিজিনাল চাকা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে নয় রেজিস্ট্রেশন।
দেখো হ্যাঁ নয় হয়েছে এটা। এই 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 চাকাটা দেখেন,
এই যে দেখেন, এটা এসিটা সারা ছিল, দেখছেন গুলাটা,
হ্যাঁ এসি এসি সারা, হ্যাঁ এসি সারা দেখে সব ইয়ে গোলো হয়ে গেছে।
দেখছেন এসি, দেখছেন এসি পারফরমেন্সটা কত?
হ্যাঁ এসি বন্ধ করে এসি সারা আছে, আমি এসি ছাড়ছেন দেখছেন, তাহলে এটা দেখেন এসি ঠান্ডা হিন্দু খোলো, হিন্দু খোলো, দেখছেন কি পানি যাচ্ছে, দেখছেন দেখছেন গ্লাসটা পর্যন্ত বড় হয়ে গেছে।
হলো হলো এসির কন্ডিশন দেখছেন,
এই জন্য কইছি এসি ইঞ্জিন গিয়ার যদি কেউ কোনো প্রবলেম দেখাইতে পারে তাহলে গাড়ি ফ্রি।
এটা কিন্তু
দেখছেন একটু ভিতরে দেখেন কি ঠান্ডা, ঠান্ডা কি দেখছেন?
এই দেখছেন, এটা কিন্তু মাসুদ বাজারে। হ্যাঁ
হ্যাঁ না।
এই যে মাসুদ ভাই, ঠিক আছে,
পাঁচ মিনিট যদি এসি চালে, দেখছেন আপনি এসি দেখছেন কি পানি ধরছে, দেখছেন এসি ধরনের?
এই যে ও এসি দেখানো যায় না, আমরা এসি আজকে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন কি ঠান্ডা ভিতরে।
ওহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে এই জন্য বলছি দুটোটা গাড়ির ভাইয়া এসি ইঞ্জিন গিয়ার যদি কেউ যদি ডুবি কোনো প্রবলেম দেখাইতে পারে, হ্যাঁ গাড়ি ফ্রি।
আচ্ছা এটা বলছিলাম যে দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, X Corolla beige interior, pearl colour, Android মনিটর, অল অপশন auto.
এটার এসি এত একশো একশো। হ্যাঁ নয়, হ্যাঁ পাল কালার। হ্যাঁ হ্যাঁ, মনিটরটা কিন্তু উনি কিন্তু বাইরে থেকে আনছে, এটা বাংলাদেশি মনিটর না, উনি উনি সিঙ্গাপুর গেছে ভদ্রলোক, সিঙ্গাপুর থেকে মনিটর আনছে, আইনা এই দেশে লাগাইছে না।
হ্যাঁ আচ্ছা সিঙ্গাপুর, আচ্ছা আচ্ছা
কথা বলছেন আগেরটা পাল্টাইয়া উনি নিজের শখের গাড়ি তো এই জন্য নিজে লাগাইছে। এই দেখেন এই দরজাটা দেখো ভাইয়া, এই যে দরজাটা দেখো, দেখো দরজাটা কত ইজি স্মুথ, একেবারে স্মুথ দরজা, একেবারে স্মুথ। এই এই দরজাটা দেখাও, যদি দরজা মার খাইতো বা দরজা পরিবর্তন হইতো তাহলে দরজাটা এইভাবে লাগবে না ভাইয়া, এত স্মুথ হয়ে লাগবে না।
লাগবে না,
এরপর আপনি এই যে পিছনের আপনার ব্যাগডাটা দেখান, এই যে ঝুড়িটা এখনো দেখছেন, দেখছেন ঝুড়িটা এখনো একশো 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 গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দুই হাজার পাঁচের মডেল,
এটা পিছনের গ্লাস, সামনের গ্লাস, সাইডের গ্লাস সব অরিজিনাল। আপনি দেখান, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ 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 খোঁজেন, আমি তো বলছি কেউ মাইক দেখাইতে বলে গাড়ি ফ্রি, বলছি না?
অল গ্লাস। আমি কারণ কেকটা দেখাই দিতেছি, এই আমি খুঁজতেছি একটা জিনিস, আমি দেখাইতে পারলে আমার ফ্রি দিয়ে দিবেন, তাহলে আমার খোঁজা দরকার বেশি ভালো করে।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ খোঁজেন।
ওকে ভাইয়া প্রাইস?
কারণ আমি হুম প্রাইস যদি আমি বলে দিছি এই গাড়িটা যদি আমার কথায় কাজে বা সরজমিনে আইসা ভিডিও দেখে যদি সরজমিনে অ্যাকুরেট পায় যে মাসুদ ভাইয়ের কথা ঠিক, ভিডিওতে যা পাইছি সরজমিনে তাই পাইছি, গাড়ি আমাকে বারো লাখ দশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ বারো লাখ দশ।
হ্যাঁ আমি এই গাড়ি মনে করেন আমের ভিডিওতে আছে বারো লাখ নব্বই আশি এরকম আমার আছে, আছে না ভিডিওতে? আমের ভিডিওতে আছে অনেক গাড়ি বারো লাখ আশি নব্বই। আমার টাকার প্রয়োজন, আমার আরো গাড়ি কিনা আছে, সেই জন্য আমি দুটোটা গাড়ি একটু কমের ভিতরে ছেড়ে দেবো।
ওকে এটা হচ্ছে বারো লাখ দশ হাজার।
দশ
আর এই পাশে আমরা এলিয়ন দিয়ে দিলাম পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
পনেরো লাখ তিরিশ হাজার, পনেরো লক্ষ তিরিশ হাজার
আচ্ছা এই দুটা গাড়ি যারা এসে সরাসরি দেখতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে।
শিয়া মসজিদের মোড়ে। হুম
শিয়া মসজিদের পাশে এসে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মাসুদ ভাই, মাসুদ ভাইকে ফোন দিবেন।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম হুম জি ওকে ওকে ভাইয়া।
মাসুদ ভাই আল্লাহ হাফেজ।